বল না আমার কেন এত দুর্গতি কেন এত জ্বালা আমার করেছি কি ক্ষতি বাবা ইলিশ ও জীবন বল না আমার কেন এত দুর্গতি এটা নাও নাও কেন এত জ্বালা আমার করেছি কি ক্ষতি খুত তো জল পড়ে জল পড়ে না চাঁদ ধরে মাঝখানে যে অলস ঐ ছেলে মে লাগ করে কি করি ছেলেটা একদিন ইলিশ খেতে চেয়েছিল সেটাও ভগবান এভাবে কতদিন হায় ভগবান এই মাসের সেলস তোলা এসে সে থেকেছে আমার না গলেনা স্কুটারের চলে না শ্রীমা ভগবান দাসের আরে নেই কোন হায় ভগবান ভগবান ভগ শ্রীমান ভগ আসছে শ্রীমান ভগবান দাস